আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার রবের muslim, আমি কেন সাত জনমের বিশ্বাসী হতে যাব? আমাদের আশেপাশে হিন্দু সমাজের কিছু লোক, তারা সাত জনম বিশ্বাসী। কোরআনের ভিতরে দুই নম্বর সূরা আল বাকারার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা কেমন করে অবিশ্বাস করবে, সত্য কথাকে গোপন করবে, আল্লাহ তাআলাকে গোপন করবে। তোমরা তো মৃত ছিলে, তাই তিনি তোমাদেরকে জীবিত করেছেন, আবার তোমাদেরকে তিনি মৃত দিবেন, তারপরে পুনরায় জীবিত করে তার দিকে তিনি উপস্থাপিত করবেন। তো মানুষের জীবনের পুনরাবৃত্তি নেই। যারা বলে তারা ভ্রান্ত মতবাদ নিয়ে আছে, যে সমাজের লোকেই লোকই তারা হোক না কেন, এবং তারা সবাই কোরআনের দৃষ্টিতে অজ্ঞ এবং মূর্খ। কোরআনে সাতষট্টি নম্বর সূরা আল মুলক এর দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এই পৃথিবীতে আল্লাহ মৃত্যু এবং জীবন আমাদেরকে যে দিয়েছেন, তিনি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন কি জন্য? তিনি দেখতে চান কাজের দিক থেকে কে সৎকর্ম করতে পারে, উত্তম কর্ম করে যেতে পারে। তো এই জগতে সৎকর্ম আমাকে করতে হবে, তাহলে আমি তার পুরস্কার হিসাবে পরজগতে পাব। আর আমাকে সাত জনম বিশ্বাস করতে হবে না, কারণ ভ্রান্ত মতবাদধারীদের একটি মতবাদ হচ্ছে সাত জনম বিশ্বাস করা।